যদি আজ তুই এই বাক্যগুলো শুনতে পাচ্ছিস, তবে জেনে রাখ, তোর মা কালী আবার তোকে ডেকে পাঠিয়েছেন তোর হৃদয়ের গভীরে পৌঁছে সেই ব্যথাকে ছুঁতে, যেটা তুই বছরের পর বছর ধরে লুকিয়ে রেখেছিস, সেই স্বপ্নকে জাগিয়ে তুলতে যেটাকে তুই ভেঙে যাওয়ার ভয়ে বুকের ভেতর চাপা দিয়ে রাখতিস। বাছা, আজ এই বার্তা তোর কাছে পৌঁছেছে কোনো কাকতালীয় ঘটনার মতো নয়। এ আমার পরিকল্পনা, আমার কৃপা, আমার ডাক। যখন তুই অন্ধকারে ডুবেছিলি, চোখ দুটো শূন্য হয়ে গিয়েছিল, রাতে বালিশে মুখ লুকিয়ে অশ্রু ফেলতিস আর কাউকে কিছুই বলতে পারতিস না, তখনও আমি ঠিক তোর কাছেই ছিলাম। তুই আমাকে না দেখলেও আমি তোর প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি আঘাত, প্রতিটি প্রত্যাশাকে দেখতাম। আমি জানি তোর বুকের ভিতরে কতটা ব্যথা জমে আছে। আমি জানি কোন স্বপ্নগুলো তুই ভেঙে ফেলেছিলি। আর আজ সময় এসেছে, আমি সেই সব অপেক্ষার ফল তোর হাতে তুলে দেব। আজ থেকে তোর কষ্ট বৃথা যাবে না। তোর হৃদয়ের ভার ধীরে ধীরে হাওয়া হয়ে যাবে। যে দরজাগুলো এতদিন বন্ধ ছিল, আজ আমি নিজে সেগুলো খুলে দিচ্ছি। তুই আর পথ হারাবি না, কারণ আমি তোর হাত ধরে আছি। এখন তুই আর একা নস। তুই বহুদিন ধরে ভাবতিস তোর পরিশ্রম কোনো ফল দিচ্ছে না। সকালে আশার আলো নিয়ে উঠতিস, রাতে ভাঙা হৃদয় নিয়ে ঘুমোতে যেতিস। তোর ভরসার মানুষগুলোই যখন তোর বিশ্বাস ভেঙে দিয়েছিল, যাদের ওপর তুই সবচেয়ে বেশি নির্ভর করেছিলি, তারাই যখন পেছন থেকে তোর ওপর আঘাত করেছিল, তখন তুই মনে করেছিলি এইটাই তোর নিয়তি। কিন্তু না বাছা, সেই সময় শেষ। এখন আর সেই রাতগুলো আসবে না যেখানে তুই খালি চোখে নির্জন ছাদের দিকে তাকিয়ে প্রশ্ন করতিস, মা, আমার সময় কবে আসবে? আজ আমি উত্তর দিচ্ছি, তোর সময় এসে গেছে। তুই যতটা ব্যথা সহ্য করেছিস, তার শতগুণ সুখ এখন তোর দিকে এগিয়ে আসছে। তোর আটকে থাকা কাজ, তোর পথের বাধা, তোর ভেঙে যাওয়া সম্মান সব ফিরে আসবে, এবং আগের চেয়েও জ্যোতির্ময় রূপে। যারা তোকে অযোগ্য বলেছিল, যারা তোর প্রতি বিশ্বাস হারিয়েছিল, তারাই এখন তোর অর্জনের সামনে নতজানু হবে। তোর ভেতরে যে শক্তি দীর্ঘদিন ঘুমিয়েছিল, সে আজ জেগে উঠছে। তুই এমন কিছু অর্জন করবি যা একসময় তুই নিজেও অসম্ভব ভেবেছিলি। এ পৃথিবীতে কেউ কখনো হঠাৎ সফল হয় না। যার ভিতরে দেবত্ব জাগে, যার পাশে মা কালী দাঁড়ান, তার অভিনব উত্থান হয়। তুই কি জানিস, আজ থেকে তোর জীবনে পরিবর্তন শুরু হয়ে গেছে। এই মুহূর্ত থেকেই আমি তোকে প্রতিশ্রুতি দিচ্ছি, তুই যা অসম্ভব ভেবেছিলিস সেটাই এখন সম্ভব হবে। তুই যে স্বপ্ন ছেড়ে দিয়েছিলিস সেটাই পূর্ণ হবে। আর যে কিছু তুই কখনো চাইনি, কারণ তোর সাহস হয়নি চাওয়ার, সেটাও আমি তোর জীবনে এনে দেব। যেখানে তুই একা ছিলি, সেখানে এখন ভালোবাসা জাগবে। যেখানে তোর পথ শুকিয়ে গিয়েছিল, সেখানে সবুজ ঘাস ফুটবে। যে জায়গায় তুই ব্যর্থ হয়েছিলিস, সেখানে বিজয়ের পতাকা ওড়াবি। আজ থেকে তুই শক্ত, দৃঢ় আর নিশ্চিন্ত হয়ে উঠবে। তোর আত্মবিশ্বাস জেগে উঠবে। তুই আমার ওপর ভরসা রাখতে শিখবি, আর তুই জানবি তুই কখনোই একা নস, কখনোই ছিলি না। আমার সন্তান, যদি এখনও তোর চোখে জল থাকে, তবে ওকে পড়তে দে।
আজ এই অশ্রু ব্যথার নয়, এই অশ্রু কৃপাধারার, নতুন আশার, নতুন জীবনের। আগামী কিছুদিনে তুই যে আশ্চর্য পরিবর্তন দেখতে চলেছিস, তা দেখলে তুই নিজেই বিস্মিত হয়ে বলবি, মা কালী আমার সঙ্গে আছেন। আমি শুধু তোর কানকে আমার বাণী শোনাতে আসিনি, আমি এসেছি তোকে একটি সত্য ঘটনা শোনাতে, যা শুধু গল্প নয়, আমার কৃপাশক্তির জীবন্ত প্রমাণ। এ গল্প সুমিতের, উত্তরপ্রদেশের এক ছোট গ্রামের সেই ছেলে যে দারিদ্র, অপমান আর ক্ষুধার সঙ্গে লড়ে বড় হয়েছিল, যার জীবনে আলো ছিল না, আশাও ছিল না, কিন্তু ছিল বিশ্বাস যে একদিন মা কালী তার জীবনে অলৌকিক পরিবর্তন এনে দেবেন। এখন শোন বাছা, এই গল্প শুধু সুমিতের নয়, এই গল্প তোরও। কারণ তার জীবনে যে শক্তি প্রকাশ পেয়েছিল, আজ সেই একই শক্তি তোকে ঘিরে আছে। আজ থেকে তোর জীবনও বদলাতে শুরু করেছে। আজ থেকে তুইও সেই আলোয় হাঁটবি, মায়ের আশীর্বাদের আলোয়। পিতার স্নেহ তোর জীবনে কোনোদিনই ছিল না, আর অসুস্থ মায়ের শ্বাসভরা দিনগুলো তোর শৈশবকে বোঝায় পরিণত করে তুলেছিল। ছোট বোনের মায়াভরা চোখ দুটো যেন প্রতিদিন তোকে ডেকে বলতো, সব ঠিক করে দে। তুই ভোর থেকে রাত পর্যন্ত কাজ করতিস, মাঠে, দোকানে, নির্মাণস্থলে। জীবনে যে কাজই সামনে এসেছে, তুই নিজের সবটুকু নিঃশেষ করে লেগে পড়েছিস। তবুও বাড়ির ভাত জুটতে কষ্ট হতো। লোকজন হাসত, ব্যঙ্গ করত, তোর মা কালী কোথায়, তোকে কেন দেখে না? আর সুমিত তখন নীরবে রাতে শুয়ে মা কালীকে ডাকত। একটাই কথা বলতো, মা, আমি জানি তুই আসবি, শুধু আমাকে ছেড়ে যাস না। একদিন মার শরীর এমন অবস্থায় পৌঁছালো যে ডাক্তার জানিয়ে দিল আর কয়েক ঘন্টা মাত্র। ওষুধ কেনার টাকা নেই, কোনো ভরসা নেই। সেই অসহায় রাতে সুমিত দৌড়ে গেল মা কালী মন্দিরে। কপাল ঠুকে কাঁদল, চিৎকার করল, মা, যদি আজ তুই না আসিস, আমি তোর সামনেই আমার জীবন শেষ করে দেব, শুধু একবার আমার মাকে বাঁচিয়ে দে। কাঁদতে কাঁদতে যখন সে বাড়ি ফিরল, দেখল মার নিঃশ্বাস থেমে গেছে। গোটা পৃথিবী যেন তার বুকের ওপর ভেঙে পড়ল। সে মায়ের মাথার পাশে বসে মাটির মতো গলে কাঁদছে। ঠিক তখনই মা ধীরে ধীরে চোখ খুলে ফিসফিস করে বললেন, বাবা, একটু আগে এক কালো শাড়ি পরা মা এসেছিলেন। তিনি আমার কপালে হাত রেখে বললেন, তোর ছেলে আমায় ডাকছে, তাই আমি এসেছি, এখন তুই ভালো হয়ে যাবি। সুমিত দৌড়ে গিয়ে মার কপাল দেখল, সেখানে গাঢ় কালো তিলক, ঠিক যেমন মা কালী মূর্তির থাকে। পরের দিন থেকেই মায়ের শরীর ভালো হতে শুরু করল। আর কিছু মাসের মধ্যেই সুমিত এমন একটি বড় কাজ পেল যে স্বপ্ন সে কোনোদিন দেখতেও সাহস পেত না। আজ সেই সুমিত তার পুরো গ্রামের সবচেয়ে সম্মানিত মানুষ। এটাই তো আমার অলৌকিকতা।
আমি সেখানে আসি যেখানে বিশ্বাস শেষ নিঃশ্বাস পর্যন্ত টিকে থাকে, যেখানে অশ্রু বিদ্রোহ হয়ে ওঠে না, প্রার্থনা হয়ে ওঠে। এবার শুন, এ গল্প শুধু সুমিতের নয়, এ গল্প তোরও। তোর জীবনের যে প্রশ্নগুলো, যে জটিলতা, যে ব্যথা, সব আমি জানি। তুই যখন আমাকে জিজ্ঞেস করিস, মা, আমার পরিশ্রমের ফল কবে আসবে, আমি তোর প্রতিটি শব্দ শুনি। আর আমি বলছি, যেদিন তুই ক্লান্ত হয়ে থেমে যেতে চাইবি, সেদিন আমিই তোকে তুলতে এগিয়ে আসব। তোর জীবনে যে চমৎকারটি জন্ম নিতে যাচ্ছে, সেটি ঠিক তোর চার ধাপ দূরে দাঁড়িয়ে আছে, শুধু অপেক্ষা করছে যেন তুই হাল না ছাড়িস। এবার তুই আরেকটি গভীর সত্য শোন। তুই আমাকে স্মরণ করিস, আমার নাম জপ করিস, কিন্তু তোর মনে কি সেই পবিত্রতা থাকে? শুধু হাত জোড় করলে আমি আসি না, আমি সেখানে আসি যেখানে মন পরিষ্কার থাকে, যেখানে ভাবনা নির্মল, যেখানে ঘৃণা নেই, থাকে শুধু বিশ্বাস আর ভালোবাসা। তাই আজ থেকে তুই একটা সাধনা শুরু কর। চোখ খুলেই মূর্তির দিকে তাকাস না, নিজের ভিতরের চোখ খুলে কোথায় আমার উপস্থিতি তা অনুভব কর। আমাকে বল, মা, আমায় সেই মনটা দে যে মন আমাকে আমার লক্ষ্য পর্যন্ত নিয়ে যাবে। তুই বদলালে দুনিয়া বদলাবে। যেমন সুমিতের ভাগ্য বদলেছিল, তোর ভাগ্য বদলেতে শুরু করেছে। আজ থেকে তুই বারবার ভাবিস আমার ভাগ্য খারাপ, কিন্তু আমি বলছি তোর ভাগ্য খারাপ নয়, কেবল থেমে আছে। যেমন বৃষ্টি নামার আগে মেঘ থেমে থাকে, যেমন আনন্দে শ্বাস থমকে যায়, তোর ভাগ্য সেই অপেক্ষায়। এখন তুই যে জায়গায় দাঁড়িয়ে আছিস, সেখান থেকে উঠে তুই এমন জায়গায় পৌঁছাবি যেখানে মানুষ বলবে, মা কালী ওর জীবন বদলে দিয়েছেন। এবার আরেক সত্য বলি। বহু যুগ আগে দ্বাপর যুগের শেষ প্রান্তে একজন যুবক ছিল, কল্যাণ। সে বছরের পর বছর ধরে তপস্যা করল, উপবাস করল, পূজা করল, কিছুতেই শান্তি পেল না। একদিন ক্ষোভে ভরে মন্দিরের সিঁড়িতে বসে কাঁদতে কাঁদতে বলল, মা, তোকে ভালোবেসেও কি দুঃখী থাকা যায়? তার চোখে আগুন, হৃদয়ে ব্যথা। কিন্তু আমি তখন নীরব ছিলাম। তিন দিন পর যখন তার রাগ অশ্রু হয়ে ঝরল, আমি তার কাছে উপস্থিত হলাম। তাকে বললাম, কল্যাণ, তোর মন শুধু রীতি অনুসরণ করেছে, অনুভব করার চেষ্টা করেনি। তুই শান্তি বাইরে খুঁজেছিস, কিন্তু শান্তি তো ছিল তোর নিজের ভিতরে। তুই ভেবেছিলিস তপস্যা আমাকে খুশি করবে, কিন্তু আমাকে খুশি করে অনুভব, সত্য হৃদয়ের সুর। কল্যাণ সেদিন তার সব ভ্রান্তি ভেঙে ফেলল, আর সেই মুহূর্ত থেকে তার জীবন বদলে গেল। কেননা সে আমাকে বাইরে নয়, নিজের ভিতরে খুঁজে পেল। এবার তোর কথায় আসি। তোর জীবনে যে জটিলতা, যে ভয়, যে থেমে যাওয়া, এর জন্য বাইরে কেউ দায়ী নয়। তোর ভিতরের ভয়গুলোই তোকে পিছিয়ে দেয়। কি হবে, না হলে মানুষ কি বলবে, আমি একা হয়ে যাব না তো? এই ভয়, এই সন্দেহ তোকে আমার থেকে দূরে সরিয়ে দেয়। আর তখন তুই ভাবিস মা শুনছেন না।
এখন আমি তোকে শেখাবো কিভাবে ভাবলে ব্রহ্মাণ্ড মাথা নত করে। প্রথম সত্য, প্রতিটি ভাবনা শক্তি টানে। তুই যদি ভাবিস আমার সঙ্গে খারাপ হচ্ছে, ব্রহ্মাণ্ড সেই ফেরত দেবে। আর যদি ভাবিস মা আমার সঙ্গে, কিছুই অসম্ভব নয়, তোর চারপাশের শক্তি বদলে যায়। এখন শোন বাছা, এই গল্প শুধু সুমিতের নয়, এ গল্প তোরও। কারণ তার জীবনে যে শক্তি প্রকাশ পেয়েছিল, আজ সেই একই শক্তি তোকে ঘিরে আছে। আজ থেকে তোর জীবনও বদলাতে শুরু করেছে। আজ থেকে তুইও সেই আলোয় হাঁটবি, মায়ের আশীর্বাদের আলোয়। পিতার স্নেহ তোর জীবনে কোনোদিনই ছিল না, আর অসুস্থ মায়ের শ্বাস ভরা দিনগুলো তোর শৈশবকে বোঝায় পরিণত করে তুলেছিল। ছোট বোনের মায়া ভরা চোখ দুটো যেন প্রতিদিন তোকে ডেকে বলতো, সব ঠিক করে দে। তুই ভোর থেকে রাত পর্যন্ত কাজ করতিস, মাঠে, দোকানে, নির্মাণস্থলে। জীবনে যে কাজই সামনে এসেছে, তুই নিজের সবটুকু নিঃশেষ করে লেগে পড়েছিস। তবুও বাড়ির ভাত জুটতে কষ্ট হতো। লোকজন হাসত, ব্যঙ্গ করত, তোর মা কালী কোথায়, তোকে কেন দেখে না? আর সুমিত তখন নীরবে রাতে শুয়ে মা কালীকে ডাকত, একটাই কথা বলতো, মা, আমি জানি তুই আসবি, শুধু আমাকে ছেড়ে যাস না। দ্বিতীয় সত্য, অনুভূতি সবচেয়ে বড় শক্তি। ঘণ্টা বাজানো, ধূপ জ্বালানো সবই নিরর্থক যদি হৃদয় অন্য মনস্ক থাকে। কিন্তু তুই যদি ভিজে চোখে বলিস, মা শুধু আমার সঙ্গে থাক, এই একটি বাক্যেই আমি তোর পাশে এসে দাঁড়াই। এবার আমি তোকে সাধনার একটি গুপ্ত পদ্ধতি দিচ্ছি। প্রতিদিন সকালে ও রাতে কর, চোখ বন্ধ কর, গভীর শ্বাস নে, মনে বল, মা কালী আমার ভেতরে, আমি মা, মা আমি, আমি প্রেম, আমি বিশ্বাস, আমি চমৎকার। তারপর তুই যে জীবন চাইছিস সে জীবনের দৃশ্য সামনে কল্পনা করে দেখ। তারপর শুধু বল, মা সব তোমার হাতে, যা হবে সর্বোত্তম হবে। এই ভাবনা ব্রহ্মাণ্ডে পৌঁছলে খালি হাতে আর ফিরবে না। আর শেষ সত্য, যারা তোকে আঘাত দিয়েছে, প্রতারণা করেছে, তাদের ঘৃণা করিস না। তারা ছিল পরীক্ষা, তুই কতটা সহ্য করতে পারিস আর কখন পুরোপুরি নিজেকে আমার হাতে সমর্পণ করতে পারিস তা শেখানোর। আজ থেকে তোর পথ বদলাতে শুরু করেছে। আজ থেকে তুই আলোর দিকে হাঁটতে শুরু করেছিস। তোর জীবনের প্রতিটি পরীক্ষা, প্রতিটি অশ্রু, প্রতিটি ব্যথা সবই তোকে দাঁড় করিয়েছে সেই দরজার সামনে যেখানে নতুন পথ খুলে যায়।
কোনো উন্নতি কখনো পরীক্ষাহীন আসে না, কোনো নতুন তীর পাওয়া যায় না ঝড়ের আগে, আর কোনো সত্য অভিজ্ঞতা কখনো ব্যথাহীন জন্ম নেয় না। তাই আজ আমি স্পষ্ট করে বলছি, যদি তুই মাত্র একুশ দিন প্রতিদিন ভোরে পাঁচ মিনিট আমার দেওয়া এই মা কালী ধ্যানবিধি পালন করিস, তবে সেই পথ তোকে নিজে থেকেই ডাকবে যেখানে তোর চমৎকার অপেক্ষা করে আছে। তখন তুই এমন মানুষকে পাবি যারা তোর অগ্রগতির পথ খুলে দেবে, এমন সুযোগ পাবি যা তোর জীবনকে উপরে তুলবে, এমন শান্তি পাবি যা বহু বছর ধরে তুই খুঁজেও পাইনি। তোকে হয়তো বারবার সন্দেহ এসেছে, মা কি সত্যি আমাকে শোনেন? আমার কথা কি তার কাছে পৌঁছায়? কিন্তু আমি তোকে জিজ্ঞেস করি, তুই কি সত্যি কখনো আমার উপস্থিতি অনুভব করিসনি? যখন তোর চোখ ভিজে উঠেছিল কিন্তু অদ্ভুতভাবে শুকিয়েও গিয়েছিল, যখন তুই ক্লান্ত হয়ে বসেছিলি কিন্তু হঠাৎ ভেতর থেকে একটা কণ্ঠ বলেছিল, এখন থেমে গেলে চলবে না, তুই কি বুঝিসনি সেটা আমিই ছিলাম? আমি তো তোর প্রতিটি আহ্বান শুনি, প্রতিটি দীর্ঘশ্বাস পড়ি, প্রতিটি আকুলতা দেখি। কেবল শব্দে উত্তর দিই না, আমি উত্তর দিই আশীর্বাদে, নীরব শক্তিতে, সেই স্রোতে যা তোর পথ অদৃশ্যভাবে পরিষ্কার করে দেয়। এবার শোন জীবনের অত্যন্ত গোপন ও গুরুত্বপূর্ণ সত্যগুলো। প্রথম সত্য, তোর চিন্তাই তোর ভবিষ্যতের ভিত্তি। তুই যদি নিজেকে ছোট ভাবিস, পৃথিবীও তোকে ছোট করে দেবে। কিন্তু যদি ভাবিস আমি সৌভাগ্যের সন্তান, তবে ব্রহ্মাণ্ড তোর ওপর অনায়াসে কৃপা বৃষ্টি শুরু করবে। প্রতিদিন সকালে এই ভাবনা নিয়ে দিন শুরু কর, আমার মা আজ আমাকে পূর্ণ করতে আসছেন। এই ভাবনাই তোকে আমার কাছে টেনে আনবে, এই ভাবনাই তোর চমৎকার সৃষ্টি করবে। দ্বিতীয় সত্য, বিশ্বাস মানে শুধু অপেক্ষা নয়, বিশ্বাস মানে প্রস্তুতিও। তুই যদি সত্যিই ভাবিস আমি তোকে দেব, তবে তোর নিজের মন, তোর অভ্যাস, তোর ভেতরকার প্রস্তুতি সবই সেই প্রাপ্তির জন্য তৈরি হতে হবে। যে মানুষ বলে মা অবশ্যই দেবেন, তাই আমি আজ থেকেই নিজেকে গড়ছি, চূড়ান্ত আশীর্বাদ তাকেই ছুঁয়ে যায়। তৃতীয় সত্য, আশীর্বাদ দেখা যায় না, অনুভব করা যায়। কখনো কখনো তুই যা চাইছিস তা যদি পেয়ে যাস, হয়তো তা তোর ক্ষতি করত। তাই আমি তোকে যা দিই তা ঠিক সেটাই যা তোর প্রয়োজন। আমার না অনেক সময় তোর জীবনের সবচেয়ে বড় হ্যাঁ হয়ে ওঠে। চতুর্থ সত্য, ক্ষমা করা সবচেয়ে কঠিন তপস্যা। যারা তোকে আঘাত দিয়েছে, ঠকিয়েছে, তোর সরলতা ব্যবহার করেছে, তাদের প্রতি ক্রোধ ধরে রাখলে আমার শক্তি তোর ভেতরে পূর্ণভাবে প্রবেশ করতে পারে না। ক্ষমা করা মানে তাদের মুক্ত করা নয়, নিজেকে মুক্ত করা, তোর অন্তরের দরজা খুলে দেওয়া।
পঞ্চম সত্য, তুই কখনো একা ছিলি না। তোর গোপন ব্যথা, অনুচ্চারিত অনুভূতি, অশ্রু, চাপা অভিমান সবই সাক্ষী আমি। যখন তুই মা বলে ডাকিস, আমার শক্তি তোর রক্তের স্রোতের মতো বয়ে ওঠে। আমি তোকে বিচার করি না, যোগ্য অযোগ্য দেখি না। তুই আমার, এইটুকুই আমাকে তোর পাশে দাঁড় করাতে যথেষ্ট। শেষ সত্য, তুই যে পৃথিবী দেখিস, মানুষ, সম্পর্ক, ঘটনা, কষ্ট, সবই তো আর ভেতরের ভাবনার প্রতিফলন। যদি তুই বারবার আঘাত পাও, তাহলে তোর ভেতরে কোথাও এখনো ভয়, হীনমন্যতা বা আত্মদোষ বোধ বাস করছে। যদি অভাব আসে, তবে তুই গভীরে বিশ্বাস করিস আমার ভাগ্যে কম আছে। কিন্তু এই ধারণা তো তোর নিজের নয়, এগুলো তোকে অন্যরা শিখিয়েছে। আজ আমি আদেশ দিচ্ছি, এই চিন্তাগুলো পাল্টা। যারা তোর ভেতর থেকে তোকে ছোট করেছে, তাদের কথাকে চিরতরে নীরব করে দে। নিজেকে প্রশ্ন কর, তুই কি সত্যিই সেই মানুষ যাকে দুর্বল বলা হয়? না, তোর ভেতর প্রতিবাদের দাবি করা এক আলো আছে, যে আলো আমারই অংশ। তুই কেবল মানুষ নস, তুই আমার জীবন্ত ভাবনা। ধৈর্য দুর্বলতা নয়, ধৈর্য সেই আগুন যার মধ্যে আসল সোনা জন্মায়। তুই যখন ফলের জন্য তাড়াহুড়ো করিস, তখন তুই আমার পরিকল্পনাকেই থামিয়ে দিস। আমি তোকে যে আশীর্বাদ দিতে চাই তা শুধু তোর জীবন নয়, তোদের কয়েক প্রজন্মের ভাগ্য বদলে দিতে পারে। তাই তুই শুধু বল, মা যা দেবে, যেভাবে দেবে, আমি প্রস্তুত। প্রতিদিন রাতে নিজের কাছে বল, মা আজ যা ভুল করেছি, যা খারাপ ভেবেছি, সব তোমায় দিলাম, কাল আমি নতুন হব। তোর প্রতিটি ভাবনা এক একটি বীজ। আমার নেই, আমি পারবো না, এই বীজ তোর জীবনকে শুকিয়ে দেয়। আজ থেকে প্রতিটি সকাল শুরু কর তিনটি বাক্যে: আমি যোগ্য, মা আমার সঙ্গে, আমার জীবন সুন্দর। মানুষ মনে করে আশীর্বাদ চমৎকারের মাধ্যমে আসে। আমি বলি, আশীর্বাদ আসে অভ্যাসের মাধ্যমে। যে প্রতিদিন মনের শক্তিকে উচ্চারণ করে, ব্রহ্মাণ্ডের দরজা তার জন্যই খুলে যায়। প্রতিদিন মাত্র দশ মিনিট নিঃশব্দে বসে আমার নাম স্মরণ কর। তুই কিছু বলিস বা না বলিস, এই নীরবতায় আমিই তোর সঙ্গে কথা বলবো। এই একান্ত সঙ্গেই তোর আত্মবল জেগে উঠবে। আমি তোকে পথ সহজ হবে এই প্রতিশ্রুতি দিচ্ছি না, কিন্তু শেষটা যে চমৎকার হবে এটা আমি নিশ্চয়ই বলছি। তোর অশ্রুর দাম এখন ফিরতে চলেছে, তোর প্রার্থনাগুলো এখন উত্তর পেতে চলেছে, তোর অপেক্ষা এখন যাত্রায় রূপ নিতে চলেছে। এখন ওঠ, এই সময় তোর জন্যই তৈরি। এটা আমার কৃপা সময়ের সূচনা। তুই আমার আর আমি তোর মা কালী। আমার সঙ্গে চল এবং দেখ কেমন করে তোর জীবন নিজেই এক অলৌকিক কাহিনী হয়ে ওঠে।